আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার এসিটিকে মাস্টার সার্ভিসিং করান অন্ততপক্ষে 6 মাস পর পর, নয়তো ঘটতে পারে যে কোনো সময় বিস্ফোরণ। এসির ভিতরে কত ময়লা থাকে, এই ময়লার কারণে এসির ইনডোর আউটডোর ওভারহিট হয়ে অনেক সময় কম্প্রেসার নষ্ট হয়ে যেতে পারে। এসি সার্ভিসিং করালে আপনার এসির কম্প্রেসার অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। যদি সার্ভিসিং না করান তাহলে যে কোনো সময় ঘটতে পারে যে কোনো ধরনের দুর্ঘটনা। আমাদের এখানে নাইট্রোজেন ফ্লাশ করা হয়, ইনডোর আউটডোর দুই ইউনিটই নাইট্রোজেন ফ্লাশ করা হয়, এসির কম্প্রেসার চেঞ্জ করা হয়, উইন্ডো এসির কাজ করা হয়, হাইড্রোলিক মেশিন দিয়ে এসি সার্ভিসিং করানো হয়, সকল প্রকার এসি সার্ভিসিং করানো হয় দক্ষ টেকনিশিয়ান দ্বারা। ঢাকা শহরের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো সময় হোম সার্ভিস দিয়ে থাকি।